রাজ্যে প্রতিনিয়ত দেখা যাচ্ছে চুরি ডাকাতির মতো ঘটনা, আবারও কিন্তু একই অভিযোগ উঠে আসলো। এবার জানা গেল যে সিমেন্ট বোঝাই লরি ছিনতাইয়ের অভিযোগ, পুলিশি ভূমিকায় তীব্র ক্ষোভ বাড়ছে। আগরতলার খয়েরপুর বাইপাস সড়ক থেকে সিমেন্ট বোঝাই গাড়ি হাফিজ করার অভিযোগ। জানা গেছে T R zero one Z one eight nine five নম্বরের সেই গাড়ি, যেখানে দেখা যায় যে একশো দশ ব্যাগ সিমেন্ট নিয়ে গাড়ি ছিনতাই করতে যায় বেশ কিছু দশ থেকে পনেরো জন দুষ্কৃতীর দল, এমনটাই অভিযোগ। তবে এই পুরো ঘটনা বিস্তারিত বা কি তুলে ধরছেন সংশ্লিষ্টরা শোনাবো।
গাড়ি এন স্টার সিমেন্ট থেকে লুট কইরা লইয়া যাইতো মনে ড্রাইভারে পাঠাইছে। তো এখান থেকে কে বা কাহারা ড্রাইভারও চিনে না, তারা ওই গাড়িটা ইয়ে কইরা সেটা ড্রাইভার থেকে লয়ে গেছে। তারপরে আমরা তদন্ত কইরা গাড়িটা পাইছি, কি কই এটার বালাজি পার্কের ভিতরে। হ্যাঁ, ওখানে আর দেখুন যে সিসি ক্যামেরা লোক কে বা কাহারা এটা একটু ইয়ে করানো লাগে।
দিন দুপুরবেলা এরকম ভাবে সিমেন্ট বোঝাই গাড়ি নিয়ে গেছে গা, তাতে কি মনে হচ্ছে?
তো এটা মনে হয় তারা কোনো একটা লেনদেনের ব্যাপার থাকতেও পারে এমন আর কি। ওখানে দেখি কি হয় করে দেখা যাবে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। খয়েরপুর বাইপাস সড়কের এই ঘটনা কিভাবে ঘটছে, রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা, কোথায় রয়েছে পুলিশ, পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু তীব্র ক্ষোভ ব্যক্ত করছেন গোটা শহরবাসী, গোটা রাজ্যবাসী। কারণ সামনেই রয়েছে দুর্গা উৎসব, বড় বড় উৎসব অনুষ্ঠান যে শুধুমাত্র শুরু, কিন্তু তার আগেই এই ধরনের ছিনতাইয়ের মতো ঘটনা, আজ তো একটি সিমেন্টের গাড়ি বেশ কয়েকজন দুষ্কৃতী ছিনতাই করে নিয়ে যাওয়ার এই গুরুতর অভিযোগ, তা নিয়ে কিন্তু উত্তেজনার পারদ বাড়ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন, বিরতির সঙ্গে থাকুন।